বরদোয়া দেওয়াটা যে খারাপ সেটা আমরা কম বেশি সবাই জানি। ইদানিং একটা কথা অনেক বেশি শুনি, সেটা হচ্ছে আপনি যদি কাউকে বরদোয়া দেন সেটা সরাসরি গিয়ে তার গায়ে লাগবে না, সে বরদোয়াটা সপ্তম আসমানে গিয়ে ঘুরতে থাকবে। তো এরই মধ্যে যাকে আপনি বদদোয়া দিয়েছেন সে যদি সত্যি সত্যি দোষী হয় তখন সেই বদদোয়াটা সপ্তম আসমান থেকে নেমে তার কপালে বা ভাগ্যে চলে যায়। আর যদি বদদোয়াটা যে বদদোয়াটা আপনি দিয়েছেন সে বদদোয়াটার জন্য যদি সে মানুষটা দায়ী নাই থাকে আর আপনার বদদোয়াটা দেওয়া যদি ভুল হয়ে থাকে, তাহলে সেই বদদোয়াটা ওই মানুষটার গায়ে না লেগে বরং আপনার কাঁধে এসেই বসবে। সো যখন কাউকে বদদোয়া দিবেন বা কোনো কথা বলবেন যে তোমার এটা হবে ওটা হবে, কখনো তুমি উন্নতি করতে পারবে না, ভালো করতে পারবে না, অবশ্যই চিন্তা ভাবনা করে বলবেন। আমরা সংসারে ইমোশনাল হয়ে অনেক সময় অনেককে বদদোয়া দিয়ে ফেলি। সে বদদোয়াগুলো যদি সঠিক না হয় তা ফিরে এসে সে আমাদের নিজেদের কাঁধে এসে পড়বে। এই জন্য আমি যেটা করি সেটা হচ্ছে কখনো কাউকে বদদোয়া দেই না। আমি যেটা করি আল্লাহর হাতে ছেড়ে দেই, যে যেমন কর্মফল করবে সে নিজেরটা নিজেই ভোগ করবে। আর দেখা যায় যে তিন মাস পরে হোক চার মাস পরে হোক ঠিক একটা না একটা উসিলে নিউজ পাই যে সে এখন কি টাইপের কর্মফল ভোগ করতেছে বা কি হয়েছে তার সাথে। মানে এগুলো অ্যাকচুয়ালি নিউজটা আল্লাহই আপনাকে পাঠাবে। দেখো, তুমি তখন ধৈর্য ধরছিলা, তুমি তখন সহ্য করছো, তুমি তখন বদদোয়া দাও নাই, তার পাপের শাস্তি, তার পাপের কর্মফল সে নিজে থেকেই ভোগ করতেছে। যখন থেকে আমার ভিতর মোটামুটি একদম ম্যাচুরিটি আসছে তখন থেকে আমি একটা কাজই করি, সেটা হচ্ছে কোনো কিছু নিয়ে দুঃখ পেলে বিচারটা আল্লাহর কাছেই দিয়ে রাখি, আর আল্লাহ কি করে ঘুরে ফিরে সে বিচারটা করেই ফেলে। মিথ্যা বানোয়াট কথা বলে মানুষকে ছোট করার চেষ্টা, মানুষকে নিচু দেখানোর চেষ্টা, মানুষকে মানুষের কাছে ছোট বানানো, এর থেকে জঘন্য বা নোংরা কাজ দুনিয়াতে আসলে কিছুই নেই। সি, আপনার আশেপাশে যারা এগুলো করতেছে তাদের উপর কোনো প্রতিশোধ নিতে যাবেন না, আল্লাহর কাছে বিচার দিয়ে রাখবেন, দেখবেন আল্লাহ ঠিক তাদের বিচারটা নিয়েই ফেলবে। এই ছোট জীবনে চলতে গিয়ে কত ধরনের মানুষকে দেখলাম, মানুষের কত রূপ দেখলাম, আল্লাহ সেটা বলার কোনো ভাষা রাখে না। তবে একটা কথা বলি, যারা মনের মধ্যে একদম অন্তরের মধ্যে কষ্ট দিয়ে গেছে তাদের সবারই একটা খারাপ পরিণতি পরবর্তীতে চোখের সামনে আসে, যেটা কিনা আমি নিজেও পরবর্তীতে অবাক হয়েছি। আমার চোখের সামনে এসব না আসলে আমি আরও বেশি খুশি হইতাম। আপনাদের কার কার সাথে এমনটা হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি জানি কম বেশি সবার সাথে এই ঘটনাগুলো ঘটে এবং এটাকেই বলে হচ্ছে নেচার অফ রিভেঞ্জ। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন, যখন অনেক বেশি মানুষের সাথে মিশবেন তখন বিভিন্ন মানুষের বিভিন্ন কথায় আপনাকে কানের মধ্যে বাজতে থাকবে, মনের ভিতর বাজতে থাকবে। এই জন্য বেশি মানুষের সাথে মিশে দরকার নাই, একটু রিজার্ভ মেনটেন করবেন, দেখবেন ভালো থাকবে।
এর কারণে দেখা যাবে কি মনের মধ্যে অনেক টক্সিক ব্যাপারগুলো আছে না, সেগুলো আপনাকে কোনো কষ্ট দিচ্ছে না, আপনাকে ফ্রি রাখবে, আপনার মনটাকে ভালো রাখবে, যেটা কিনা এখন আমার সাথে একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মিলে যায়। যাই হোক, সবশেষে বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।